সেটি এই পাশ থেকে হয়তো আমরা একটু দেখাতে পারবো, যেখানে উপজেলা নির্বাহী অফিসার তিনি আছেন এবং তিনি তিনি কিন্তু হচ্ছে ওখানে কথা বলছেন অনেকের সাথে, অনেকেই সেখানে আছেন। তারা বের হয়ে আসলেই আসলে মূলত আমরা পরিষ্কারভাবে সেটি জানতে পারবো। এখানে পর্দাটি ঢেকে দেওয়ার কারণে হয়তো দর্শক আপনাদেরকে দেখানো সম্ভব হবে না, কিন্তু এই হাসপাতালে যে কয়েকজনই আছেন না কেন তারা কিন্তু একটু উন্মুখ হয়ে আছেন। আমরা একটু রুহুল ভাইয়ের সাথে কথা বলতে চাই। রুহুল ভাই, শুধুমাত্র একজন আইনের লোক হয়েই নয়, এই যে দুই দিনের শ্বাসরুদ্ধকর যে অভিযান বা এই যে খনন প্রক্রিয়া, সেখানে আমরাও ছিলাম, আপনারাও ছিলেন, রাত জেগে অনেক অপেক্ষা, অনেক কাজ করেছেন। কি কি কেমন মনে হচ্ছিল যখন উদ্ধার হলো?
আমাদের অলৌকিক ঘটনা বলে মনে হচ্ছিল যে আল্লাহ যদি জীবিত রাখতো তাহলে সবার দোয়াটা আল্লাহ কবুল করছেন বলে আমরা সব ইয়া করতাম, কিন্তু আল্লাহর উপর কারো হাত নেই। সবাই চেষ্টা করছিলেন এবং মন ভরে দোয়া করছেন, যে যা ধর্ম অনুযায়ী সবাই দোয়া করছেন, অ্যান্ড জীবিত রাখার মালিক আল্লাহ। তা আমাদের চেষ্টা যে বাচ্চাটা শেষ পর্যন্ত উদ্ধার করতে পেরেছে, এটাই আর।
আমরা একটু উপজেলা নির্বাহী অফিসার আছেন এখানে, একটু দেখি, আমরা একটু তার কাছ থেকেই শুনতে চাই সরাসরি। দর্শক, আমাদের তানোর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইম ইসলাম, একটু আপনি যদি বলতেন একটু পুরোটাই, যে তাকে কোথায় কেমন অবস্থায় আমরা পেলাম এবং এখন কি অবস্থা।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা জানেন আমরা দুই দিন ধরে অভিযান করেছি এবং বাচ্চাটাকে উদ্ধার করে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয় নয়টা পঁয়ত্রিশ মিনিটে এবং নয়টা চল্লিশ মিনিটে ডক্টর তাকে মৃত ঘোষণা করেন।
আপা তার
রাজিউন।
আপা তার শরীরের অবস্থা কি ছিল আসলে?
আচ্ছা, এখানে চিকিৎসকরা আছেন তো যারা দেখেছেন এই মুহূর্তে স্বাস্থ্য পরীক্ষা করেছেন, তা আমরা চিকিৎসকের সাথে একটু কথা বলি যে তারা আসলে কেমন দেখছেন।
এতটুকু একটা বাচ্চা
এখানে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা
আমি ডক্টর বার্নাবাস সাজদাক, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তানোর, রাজশাহী। আপনারা জানেন বিগত দুই দিন থেকে আমরা যে বাচ্চাটাকে উদ্ধার করার চেষ্টা করছিলাম সেটা আজকে নয়টা পঁয়ত্রিশ মিনিটে আমাদের কাছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে পৌঁছায়। পৌঁছানোর পরে বাচ্চাটা আসলে আমরা কোনো রেসপন্স পাচ্ছিলাম না। আমরা যেটা ভাইটাল সাইন বলি, তার পালস, বিপি, রেসপিরেশন অথবা পিউপিল যেগুলো আমরা দেখি সেগুলো কোনো কিছু আসলে রেসপন্স করছিল না। তো বাচ্চাটাকে আমরা প্রাথমিক অক্সিজেন দেওয়ার পর যে রিসাসিটেট প্রক্রিয়া সেটা শুরু করেছিলাম, কিন্তু দেখছি যে কোনো মতেই রেসপন্স করছে না দেখে আমরা নয়টা চল্লিশ মিনিটে তাকে আসলে মৃত ঘোষণা করি।
মানে আপনাদের যে ডাক্তারি সেন্স, তাতে কি মনে হয় যে কত ঘন্টা বা কোন সময়ের বা কত আগে মারা যেতে পারে?
না, বাচ্চাটা বেশ আগেই মারা গেছে। আমাদের যে আমরা দেখেছি যে পিউপিলের যে অবস্থা আছে বা আমরা যতটুকু বুঝতে পারি তাতে আসলে বাচ্চাটা বেশ কিছুক্ষণ আগেই মারা গেছে।
স্যার, এই যে এত গভীরে থাকা, প্রায় পঞ্চাশ ফিটের মতো নিচে তাকে উদ্ধার করা হয়েছে, এই অবস্থায় তার কতভাবে আসলে তার কিভাবে কি কিভাবে আসলে
এটা তো আসলে টানেলের ভিতরে থাকা অবস্থায় বলা মুশকিল যে আসলে কি অবস্থায় বাচ্চাটা ছিল বা ওখানে অক্সিজেন সাফিসিয়েন্ট আমরা যেভাবে দিয়েছি তাতে সে কতখানি পেয়েছে বা আসলে ওই অবস্থায় সেখানে কি ছিল, এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব না।
তার শরীরে কোনো ক্ষত অথবা
আমরা যতখানি পর্যবেক্ষণ করলাম তাতে কোনো আঘাতের চিহ্ন ছিল না, খালি জাস্ট মাটি লাগানো ছিল, চোখটাই খোলা ছিল।
আমরা একটু এখানে দর্শক দেখছি আমাদের ফায়ার সার্ভিসের যিনি কর্মকর্তা তিনি আছেন, তার একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা তো এই পুরো প্রক্রিয়াটাই ছিলেন এবং এই দুই দিন আপনারা বেশ পরিশ্রম করেছেন, সুতরাং কিভাবে কখন কত ফিটে গিয়ে আপনারা উদ্ধার করতে পারলেন, সেই মুহূর্তটা কেমন ছিল?
জি, আসসালামু আলাইকুম। আমরা আপনারা দেখেছেন, আমরা গত পরশুদিন একটা পঁয়ত্রিশ মিনিটে সংবাদ পাওয়া মাত্র আমরা এই ঘটনাস্থলে গিয়ে তাৎক্ষণিকভাবে আমরা অক্সিজেন সরবরাহটা ব্যবস্থা আমরা কন্টিনিউ রেখেছিলাম এবং আমাদের উদ্ধার কার্যক্রম আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন আমাদের অব্যাহত ছিল। আজকে সকালেও আমরা পঁয়ত্রিশ ফিটে গিয়ে আমরা যখন খোঁজাখুঁজি করি, যখন না পাওয়ার পরে আমরা পুনরায় দুপুরবেলা আবার যখন উদ্ধার কার্যক্রম শুরু করি, আলহামদুলিল্লাহ আমরা নয়টা দশ মিনিটে রাত্রি নয়টা দশ মিনিটে আমরা বাচ্চাটাকে উদ্ধার করতে আমরা সক্ষম হই।
এরপরে আসলে তখন যখন উদ্ধার করেছিলেন তখন তার কি অবস্থা ছিল? মনে হয়েছিল কি যে সে আসলে বেঁচে আছে বা তার ভেতর প্রাণ?
আসলে এটা বলা মুশকিল। আমরা উদ্ধার করা মাত্রই আমাদের যে প্রাথমিক যে মেডিকেল টিম ছিল, অ্যাম্বুলেন্স যোগে আমরা তাৎক্ষণিকভাবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করার ব্যবস্থা করি। পরবর্তীতে আমাদের উপজেলা কমপ্লেক্সের মেডিকেল অফিসার মহোদয় উনি সেটাকে পর্যবেক্ষণ করে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করেন।
তার হচ্ছে আমরা একটু ম্যাম আপনার কাছ থেকে জানতে চাই যে এখন পারিবারিকভাবে যে আইনগত ব্যাপারটা আসলে কি হবে, তাকে তার পরিবারে হস্তান্তর করা, এই সমস্ত বিষয়গুলো আসলে কিভাবে কোন প্রক্রিয়ায় হবে?
এখন আমরা বাচ্চাটিকে তার পরিবারের কাছে হস্তান্তর করব। আর এখানে আইনগত জটিলতা বলতে আর এখানে আসলে তেমন জটিলতা আমরা এখন পর্যন্ত পাচ্ছি না, তবে এ পর্যন্তই আর কি।
মর্মান্তিক একটা ঘটনা, আসলে ইচ্ছাকৃতভাবে তো আসলে কোনো কিছু হয় না, তারপরও এই যে নলকূপে পড়ে যাওয়া এবং এইভাবে একটি একটি দুর্ঘটনা, আমরা জানি দুর্ঘটনাবশত সরকার নানাভাবে আসলে তার পরিবারের অবস্থাও আসলে খুব একটা ভালো ছিল না, তো সেই জায়গা থেকে আসলে তার পরিবারকে সহযোগিতা করা, এই সান্ত্বনা দেয়া, এই সমস্ত ক্ষেত্রে কি উপজেলা প্রশাসন ভূমিকা রাখবে?
জেলা প্রশাসক স্যার যখনই জানতে পারলেন সাথে সাথে আমাকে নির্দেশনা দিয়েছেন যেন আমরা পরিবারের পাশে থাকি, তার বাবা মার পাশে থাকি। এটুকুই বলছি যে তার পরিবারকে মানসিকভাবে বা বিভিন্নভাবে যে সাপোর্টটা দেওয়া প্রয়োজন সেটা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে অবশ্যই দেওয়া হবে।
ধন্যবাদ আপা। এখন।